একটা ভিডিও দেখবেন এক ডলার পেয়ে যাবেন, মানে ভিডিওতে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে এক ডলার পেয়ে যাবেন, অ্যাড দেখবেন এক ডলার পেয়ে যাবেন। তো এটা কি সম্ভব? এরকম কিন্তু অনেক ওয়েবসাইট এবং অ্যাপ রয়েছে, যে সমস্ত অ্যাপ বা ওয়েবসাইটে আপনারা কিন্তু ভিডিও দেখে পয়সা ইনকাম করতে পারবেন। আপনারা একটা ভিডিও দেখবেন এক ডলার পেয়ে যাবেন, আপনারা অ্যাড দেখবেন, অ্যাড দেখার জন্য মানে একটা অ্যাড দেখবেন, অ্যাড দেখে আপনারা এক ডলার পেয়ে যাবেন। তো এরকম অনেক ওয়েবসাইট এবং অ্যাপ রয়েছে, যে সমস্ত অ্যাপগুলোতে আপনারা যখন ভিজিট করেন, ভিজিট করার পর আপনাদের ওখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা সেখানে কিন্তু ভিডিও দেখে আপনারা প্রতিদিন হয়তো ধরুন সিলভার লেভেলে রয়েছে, সেখানে লেভেল সিস্টেমও রয়েছে, সিলভার, ব্রোঞ্জ, ডায়মন্ড। তো আপনারা সিলভার লেভেলে থাকবেন, সিলভার লেভেলে যখন আপনারা থাকবেন সেখানে আপনারা দিনে কুড়িটা অ্যাড দেখতে পাবেন, মানে আপনারা দিনে কুড়ি ডলার ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যদি ব্রোঞ্জ লেভেলে যেতে চান তো আপনাদের কিন্তু পে করে ব্রোঞ্জ লেভেলে যেতে হবে। এবার আমরা প্রত্যেক দিনে কুড়ি ডলার ইনকাম করছি ফার্স্ট যে লেভেল রয়েছে সেই লেভেলে থেকে, তো আমরা নিশ্চয়ই চাইবো যে দিনের ডবল ইনকাম করতে। তো তার জন্য দুশো টাকা তো কোনো ব্যাপার না, ঠিক আছে, দুশো টাকা তো আমরা একদিনে ইনকাম করে ফেলতে পারবো, ঠিক আছে। তো আমরা নিশ্চয়ই প্রত্যেকেই চাইবো যে ব্রোঞ্জ লেভেলে যেতে, তো আমরা দুশো টাকা দিয়ে ব্রোঞ্জ লেভেলেও চলে যাব। তো এই সমস্ত ওয়েবসাইটের ফান্ডটা কী থাকে, এরকমভাবে আপনাদের লেভেল ইনক্রিজ করতে হবে। লেভেল ইনক্রিজ করে আপনারা বেশি ভিডিও দেখতে পাবেন, বেশি ভিডিও দেখে আপনারা বেশি পয়সা ইনকাম করতে পারবেন সেখান থেকে। আর এখানে কিন্তু লিমিট একটা থাকে, মিনিমাম যে উইথড্রল লিমিট, সেটা আমরা অনেকেই কিন্তু এখানে ফলো করি না, সেটা আমরা দেখি না তাদের প্রাইভেসি পলিসিতে গিয়ে। তো সেখানে লিমিট থাকে ধরুন দশ হাজার ডলার। যদি আপনারা বেশি বেশি ইনকাম পান সেক্ষেত্রে বেশি বেশি ডলার থাকবে, ঠিক আছে, মানে বেশি ডলার আপনাদের উইথড্রল করতে হবে, যখন হবে তখনই, মানে দশ হাজার ডলার যখন হবে তখনই আপনারা উইথড্রল করতে পারবেন। যদি সেখানে ভিডিও দেখে আপনারা কম পয়সা পান তো সেই ক্ষেত্রে আপনাদের দশ হাজার ডলারের জায়গায় দু হাজার ডলার মিনিমাম উইথড্রল থাকবে। তো এরকম একটা ফান্ডা থাকে, ঠিক আছে, ওখানে মানে আপনারা একটা ভিডিও দেখে যত বেশি ডলার ইনকাম করবেন তো আপনাদের কিন্তু ওখানে উইথড্রল লিমিটও তত বেশি থাকবে। তো এরকম কিন্তু একটা ফান্ডা থাকে। তো ফান্ডাটা কেন থাকে আমি আপনাদের বোঝাচ্ছি। দেখুন, আপনারা যখন ওখানে ভিজিট করবেন তো আপনাদের অ্যাকাউন্ট করতে হবে, তারপর আপনাদের এরকমভাবে লেভেল ইনক্রিজ করতে হবে। যদি আপনার ফার্স্ট লেভেলে থেকে ইনকাম করতে থাকেন তো আপনাদের অনেক সময় লাগবে উজ্জ্বল পেতে পেতে, ঠিক আছে। তো উজ্জ্বল পাবেন কি না তারও সন্দেহ রয়েছে, কেননা যতদিনে আপনারা সেই অ্যামাউন্টটা কমপ্লিট করবেন ততদিন হয়তো সেই অ্যাপটি বা সেই ওয়েবসাইটটি বন্ধ করে দেবে তারা, বা আপনারা যদি উজ্জ্বল করতে চান তো আপনারা কিন্তু উজ্জ্বল করতে পারবেন না। তো এইভাবে কিন্তু তারা স্ক্যাম করছে, এটা কিন্তু পুরোপুরি একটা স্ক্যাম। তো আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি। দেখুন, আমরা ইউটিউবার, আমরা ইউটিউব ভিডিও বানিয়ে থাকি, আমাদের একটা ভিডিওতে যদি চার হাজার ভিউজ আসে, তিন থেকে চার হাজার ভিউজ আসে, তখন গিয়ে আমরা এক ডলার পাই। মানে আমাদের ভিডিওতে অ্যাড আসে, আপনারা সেই অ্যাডগুলো দেখেন, তো দেখার পরে কিন্তু আমরা সেখান থেকে পয়সা পাই। কিন্তু চার হাজার মানুষ যখন আমাদের সেই ভিডিও দেখবে সেখান থেকে আমরা এক ডলার পাবো। এক ডলার মানে কত? তিরাশি টাকা, ঠিক আছে। মানে চার হাজার বার দেখবে তারপরে কিন্তু আমরা এক ডলার সেখান থেকে পাই। আপনারা ভাবুন, আপনারা কোনো একটা ভিডিও দেখছেন, ভিডিও একটা ভিডিও দেখেই এক ডলার পেয়ে যাচ্ছেন, একটা অ্যাড দেখেই আপনারা এক ডলার পেয়ে যাচ্ছেন, এটাই কখনো সম্ভব? সম্ভব নয়। এটা কিন্তু পুরোপুরি স্ক্যাম। এরকম অনেকেই ভিডিও বানায়, আমি দেখেছি, তারা দেখবেন যে দেখায় তাদের অ্যাকাউন্টে এত টাকা রয়েছে, সেই টাকাটা কিন্তু তারাই ইনভেস্ট করে না, সেই কোম্পানি কিন্তু তাদেরকে প্রমোট করতে দেয়, তাই সেই কোম্পানি কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেয়। এবার সেই টাকাটা দিয়ে কিন্তু তারা উজ্জ্বল করে আপনাদের দেখায়, ঠিক আছে। কখনো কিন্তু এই সমস্ত যে ওয়েবসাইট বা অ্যাপগুলো রয়েছে এই সমস্ত ওয়েবসাইট বা অ্যাপের ফাঁদে আপনারা পড়বেন না, ঠিক আছে। যদি পড়ে থাকেন তো আপনাদের পুরোপুরি কিন্তু লস হবে। এই সময় ধরুন আপনারা যেই সময় তাদের ভিডিও দেখবেন বা অ্যাড দেখবেন সেই সময় যদি আপনারা অন্য কাজ করেন তো তার থেকে বেশি পয়সা আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনারা কিন্তু এই সমস্ত ওয়েবসাইটের ফাঁদে পড়বেন না। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা আপনাদের বন্ধু বান্ধবের সাথে এই ভিডিওকে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কারণ সকলকে সচেতন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা আমি ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।